भोट हे दे दे र टिकटक फिआले के छ त के छ यो तर समस्या समस्या हाम्रो किन खुदा समस्या सामने बाबै सामने बाबै छैन

মাছখনে কিন্তা দিয়াৰ দৰকাৰ নাই দোকান বন্ধ কৰি চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্য আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা নদী তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আবার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক না নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস এটাই তো আমার অপরাধ ছিল আর তোমরা নাই আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আছে আমি এদের কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলা ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যদি আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তফিক আমাদের কাছে কামনা করতে চাই আমাদের সবাইকে মৃত্যু বারণ করতে হবে মনে রাখবেন আজ হোক কাল হোক মৃত্যু করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাদের ভাই আমার আমির একটা কথা আমাকে বলছে গোনাগার আমরা এই সব নিয়ে পর পরে জান্নাত পাবো না জান্নাত পর একটাই মাত্র পথ তা হচ্ছে স্বাদ পালন করা তো সাহায্য আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাদে তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ দমাতে পারে না